নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো ভেজ চাউয়ের রেসিপি। চাউয়ের এই রেসিপিটা বানিয়ে নেওয়া খুব সহজ, অনেক কম সময়ে ঝটপট একটা রেসিপি, খেতেও দারুণ চটপটা। আপনারা চাইলে এই রেসিপিটা নিরামিষের দিনে, উপোসের দিনে বা ব্রত পার্বণের দিনেও বানিয়ে খেতে পারেন। আজকের এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই। এখন বানিয়ে দেখাচ্ছি ভেজ চাউয়ের রেসিপি।
আজকে বানিয়ে দেখাবো ভেজ চাও। তার জন্য নিয়ে নিয়েছি একটা আলু, লম্বা লম্বা করে সব সবজিগুলো কুটে নিয়েছি। নিয়েছি বিনস, কয়েকটা বিনস নিয়ে নিয়েছি, আর একটা গাজরের অর্ধেক নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, নিয়েছি একটা চাউয়ের প্যাকেট, আর এখানে নিয়েছি বাদাম, 1 কাপ কাঁচা বাদাম, নুন আর চিনি স্বাদ মতো, তেল নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ, নিয়েছি গোলমরিচ গুঁড়ো আর ম্যাগি মশলার প্যাকেট।
প্রথমেই কড়াইতে জল দিয়ে দেব চাউটা একটু ভাপিয়ে নেওয়ার জন্য, আর একটু সামান্য নুন মিশিয়ে নেব। দিয়ে দেবো একটু তেল, সামান্য পরিমাণে একটু তেল মিশিয়ে নিলে চাউটা সিদ্ধ করার পরেও গায়ে লেগে থাকবে না। এখন প্রথমে একটু জলটাকে গরম হতে দেব, তারপর এর মধ্যে চাউটা দেব।
জলটা ফুটতে শুরু করেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব চাউ। একটু নরম হয়ে গেলে জল থেকে নামিয়ে জল ঝরিয়ে নিতে হবে। চাউটাকে সিদ্ধ করে নিয়েছি, পুরো আলাদা আলাদা হয়ে গেছে, আমি গোটা অবস্থাতেই দিয়েছিলাম। এখন জল ঝরিয়ে নিতে হবে, গ্যাসটা অফ করে দিলাম। এখন প্রথমেই বাদাম ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা একটু গরম হতে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বাদামগুলো, একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন বাদামগুলো ভেজে নিচ্ছি। বাদামগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার দিয়ে দেবো আলু, আর সাথে গাজর আর বিনসটাও দিয়ে দেবো। সামান্য নুন মিশিয়ে এগুলো ভেজে নিতে হবে।
মোটামুটি 2 মিনিট ভালো করে সবজিগুলোকে ভেজে নিয়েছি। একটু নরম নরম হয়ে আসার পর দিয়ে দিলাম চাউমিন। চাউটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি সবজির সাথে। সবজিগুলো ভেজে নেওয়ার সময় অল্প একটু নুন মিশিয়ে নিয়েছিলাম, এখন আরও একটু পরিমাণ মতো নুন দিয়ে দেব। আর এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ টিস্পুন মতো। কাঁচা লঙ্কাটা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। একদম নিরামিষ এই চাউয়ের রেসিপি যে কোনো উপোসের দিনেও খাওয়া যেতে পারে। বেশ চটপটা কিন্তু নিরামিষ, খেতেও ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে নেওয়া বাদাম। একসাথে সবকিছু মিশিয়ে নেব। খুব সহজেই চাউ তৈরি করে নিলাম। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসটা অফ করে দিচ্ছি। গরম গরম চাউ খেতে দারুণ লাগবে। রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার একটু চিনি মিশিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন একদম রেডি গরম গরম চাউমিন। ভেজ চাউয়ের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।